একটু <clears throat> অন্ধকার অন্ধকার লাগতেছে, এটা আরেকটু আলো হবে। অন্ধকার লাগার কারণ কি? ওকে, তো আমরা শুরু করি আজকের লাইভ। আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, তারপর আমরা শুরু করব। আর সবাই কেমন আছেন এটা একটু কমেন্টে জানান আমাকে। আমার ভয়েস ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা এটা একটু কমেন্টে জানান। আর আমি একটু অসুস্থ, এই জন্য দুঃখিত, লাইভে কণ্ঠ একটু আস্তে আসতে পারে। আজকে আমরা নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ের একটি গদ্য শিক্ষা ও মনুষ্যত্ব এটি থেকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। শিক্ষা ও মনুষ্যত্ব লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী। প্রথমে তার লেখক পরিচিতিটি পড়ে নিই। মোতাহের হোসেন চৌধুরী উনিশশো তিন সালে কুমিল্লায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নোয়াখালী জেলার কাঞ্চনপুর গ্রামে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় এম এ পাশ করেন। কর্মজীবনে তিনি বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক ছিলেন। একজন সংস্কৃতিবান ও মার্জিত রুচিসম্পন্ন ব্যক্তি হিসেবে তিনি খ্যাত ছিলেন। ঢাকা থেকে প্রকাশিত শিখা পত্রিকার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তার লেখায় মননশীলতা ও চিন্তার স্বচ্ছন্দ প্রকাশ ঘটেছে। তার গদ্যে প্রমোদ চৌধুরীর প্রভাব লক্ষণীয়। তার প্রবন্ধ তার প্রবন্ধ গ্রন্থ সংস্কৃতি কথা বাংলা সাহিত্যের মননশীল প্রবন্ধ ধারায় একটি উল্লেখযোগ্য সংযোজন। তার মৃত্যুর পর গ্রন্থটি প্রকাশিত হয়। সভ্যতা ও সুখ তার দুটি অনুবাদ গ্রন্থ। উনিশশো ছাপ্পান্ন সালের আঠারোই সেপ্টেম্বর তিনি পরলোক গমন করেন। এবার আমরা মূল শিক্ষা ও মনুষ্যত্ব গদ্যটি পড়ব। মানুষের জীবনকে একটি দোতলা ঘরের সঙ্গে তুলনা করা যেতে পারে। জীবসত্তা সেই ঘরের নিচতলা আর মানবসত্তা বা মনুষ্যত্ব ওপরের তলা। জীবসত্তার ঘর থেকে মানবসত্তার ঘরে উঠবার মই হচ্ছে শিক্ষা। শিক্ষাই আমাদের মানবসত্তার ঘরে নিয়ে যেতে পারে। অবশ্য জীবসত্তার ঘরেও সে কাজ করে। ক্ষুৎ পিপাসার ব্যাপারটি মানবিক করে তোলা আর অন্যতম তার অন্যতম কাজ। কিন্তু তার আসল কাজ হচ্ছে মানুষকে মনুষ্যত্ব লোকের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। অন্য কথায়, শিক্ষার যেমন প্রয়োজনের দিক আছে, তেমনি অপ্রয়োজনীয় দিকও আছে। আর অপ্রয়োজনীয় দিকই তার শ্রেষ্ঠ দিক।
সে সে শেখায় কি করে জীবনকে উপভোগ করতে হয়, কি করে মনের মালিক হয়ে অনুভূতি ও কল্পনার রস আস্বাদন করা যায়। শিক্ষার এদিকটা যে বড় হয়ে ওঠে না, তার কারণ ভুল শিক্ষা ও নিচের তলায় বিশৃঙ্খলা। জীবসত্তার ঘরটি এমন বিশৃঙ্খল হয়ে আছে যে হতভাগ্য মানুষকে সবসময়ই সে সম্বন্ধে সচেতন থাকতে হয়। অপরের তলার কথা সে মনেই আনতে পারে না। অর্থচিন্তার নিগড়ে সকলে বন্দী। ধনী দরিদ্র সকলেরই অন্তরে সেই একই ধ্বনি উত্থিত হচ্ছে, চাই চাই, আরও চাই। তাই অন্নচিন্তা তথা অর্থচিন্তা থেকে মুক্তি না পেলে অর্থ সাধনায় জীবন সাধনা নয়, এ কথা মানুষকে ভালো করে বোঝাতে না পারলে মানব জীবনে শিক্ষা সোনা ফলাতে পারবে না। ফলে শিক্ষার সুফল হবে ব্যক্তিগত। এখানে সেখানে দু একটি মানুষ শিক্ষার আসল উদ্দেশ্যটি উপলব্ধি করতে পারবে বেশি, কিন্তু বেশিরভাগ লোকই যে তিমিরে সে তিমিরেই থেকে যাবে। তাই অন্নচিন্তার নিগড় থেকে মানুষকে মুক্তি দেওয়ার যে চেষ্টা চলেছে তা অভিনন্দনযোগ্য। কিন্তু লক্ষ্য সম্বন্ধে সচেতন না থাকলে সে চেষ্টাও মানুষকে বেশি দূর নিয়ে যেতে পারবে বলে মনে হয় না। কারারুদ্ধ আহারতৃপ্ত মানুষের মূল্য কতটুকু? প্রচুর অন্নবস্ত্র পেলে আলো হাওয়ায় স্বাদবঞ্চিত মানুষ কারাগারকে স্বর্গতুল্য মনে করে। কিন্তু তাই বলে যে তা সত্য সত্যই স্বর্গ হয়ে যাবে তা নয়। বাইরের আলো হাওয়ার স্বাদ পাওয়া মানুষ প্রচুর অন্নবস্ত্র পেলেও কারাগারকে কারাগারই মনে করবে এবং কি করে তা থেকে মুক্তি পাওয়া যায় তাই হবে তার একমাত্র চিন্তা। আকাশ বাতাসের ডাকে যে পক্ষী আকুল, সে কি খাঁচায় বন্দী হবে সহজে দানা পানি পাওয়ার লোভে? অন্নবস্ত্রের প্রাচুর্যের চেয়েও মুক্তি বড়। এই বোধটি মানুষের মনুষ্যত্বের পরিচায়ক। চিন্তার স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা, আত্মপ্রকাশের স্বাধীনতা যেখানে নেই, সেখানে মুক্তি নেই। মানুষের অন্নবস্ত্রের সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে এই মুক্তির দিকে লক্ষ্য রেখে। ক্ষুৎ পিপাসায় কাতর মানুষটিকে তৃপ্ত রাখতে না পারলে আত্মার অমৃত উপলব্ধি করা যায় না বলে ক্ষুৎ পিপাসার তৃপ্তির প্রয়োজন। একটা বড় লক্ষ্যের দিকে দৃষ্টি রেখেই অন্নবস্ত্রের সমাধান করা ভালো, নইলে আমাদের বেশি দূর নিয়ে যাওয়া যাবে না।
তাই মুক্তির জন্য দুটি উপায় অবলম্বন করতে হবে। একটি অন্নবস্ত্রের চিন্তা থেকে মানুষকে মুক্তি দেওয়ার চেষ্টা, আরেকটি শিক্ষা দীক্ষার দ্বারা মানুষকে মনুষ্যত্বের স্বাদ পাওয়ানোর চেষ্টা। এ উভয়বিধ চেষ্টার ফলেই মানবজীবনের উন্নয়ন সম্ভব। শুধু অন্নবস্ত্রের সমস্যাকে বড় করে তুললে সুফল পাওয়া যাবে না। আবার শুধু শিক্ষার উপর নির্ভর করলে সুদীর্ঘ সময়ের দরকার। মনুষ্যত্বের স্বাদ না পেলে অন্নবস্ত্রের চিন্তা থেকে মুক্তি পেয়েও মানুষ যেখানে আছে সেখানেই পড়ে থাকতে পারে। আবার শিক্ষা দীক্ষার মারফতে মনুষ্যত্বের স্বাদ পেলেও অন্নবস্ত্রের দুশ্চিন্তায় মনুষ্যত্বের সাধনা ব্যর্থ হওয়া অসম্ভব নয়। কোনো ভারী জিনিসকে ওপরে তুলতে হলে তাকে নিচের থেকে ঠেলতে হয়, আবার ওপর থেকে টানতেও হয়। শুধু নিচের থেকে ঠেললে তাকে আশানুরূপ উপরে ওঠানো যায় না। মানব উন্নয়নের ব্যাপারে শিক্ষা সেই ওপর থেকে টানা, আর সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা নিচের থেকে ঠেলা। মানব উন্নয়নের ব্যাপারে শিক্ষা সেই ওপর দুঃখিত অনেকে মিলে খুব জোরে ওপরের থেকে টানলে নিচের ঠেলা ছাড়াও কোনো জিনিস উপরে ওঠানো যায়, কিন্তু শুধু নিচের ঠেলায় বেশি দূর ওঠানো যায় না। তেমনি আপ্রাণ প্রচেষ্টার ফলে শিক্ষার দ্বারাই জীবনের উন্নয়ন সম্ভব, কিন্তু শুধু সমাজ ব্যবস্থার সুশৃঙ্খলতার দ্বারা তা সম্ভব নয়। শিক্ষা দীক্ষার ফলে সত্যিকার মনুষ্যত্বের স্বাদ পেলে অন্নবস্ত্রের সমাধান সহজেই হতে পারে। কেননা অন্নবস্ত্রের অব্যবস্থার মূলে লোভ, আর শিক্ষাদীক্ষার ফলে মানুষ উপলব্ধি করতে পারে লোভে পাপ, পাপে মৃত্যু কথাটা বুলি মাত্র নয়, সত্য। লোভের ফলে যে মানুষের আত্মিক মৃত্যু ঘটে, অনুভূতির জগতে সে ফতুর হয়ে পড়ে, শিক্ষা দীক্ষা শিক্ষা মানুষকে সে কথা জানিয়ে দেয় বলে মানুষ লোভের ফাঁদে ধরা দিতে ভয় পায়। শিক্ষা আর বাইরের ব্যাপার শিক্ষা তার বাইরের ব্যাপার, অন্তরের ব্যাপার হয়ে ওঠেনি। লোভাফা দুরস্তি আর শিক্ষা এক কথা নয়। শিক্ষার আসল কাজ জ্ঞান পরিবেশন নয়, মূল্যবোধ সৃষ্টি। জ্ঞান পরিবেশন মূল্যবোধ সৃষ্টির উপায় হিসেবেই আসে। তাই যেখানে মূল্যবোধের মূল্য পাওয়া যায় পাওয়া হয় না, সেখানে শিক্ষা নেই। শিক্ষার মারফতে মূল্যবোধ তথা মনুষ্যত্ব লাভ করা যায়। তথাপি অন্নবস্ত্রের সুব্যবস্থাও প্রয়োজনীয়। তা না হলে জীবনের উন্নয়নে অনেক বিলম্ব ঘটবে। মনুষ্যত্বের তাগিদে মানুষকে উন্নত করে তোলার চেষ্টা ভালো, কিন্তু প্রাণিত্বের বাঁধন থেকে মুক্তি না পেলে মনুষ্যত্বের আহ্বান মানুষের মর্ম গিয়ে পৌঁছাতে দেরি হয় বলে অন্নবস্ত্রের সমস্যার সমাধান একান্ত প্রয়োজন।
পায়ের কাঁটার দিকে বারবার নজর দিতে হলে হাঁটার আনন্দ উপভোগ করা যায় না। তেমনি অন্নবস্ত্রের চিন্তায় হামেশা বিব্রত হলে মুক্তির আনন্দ উপভোগ করা কঠিন হয়ে দাঁড়ায়। তাই দুদিক থেকেই কাজ চলা দরকার। একদিকে অন্নবস্ত্রের চিন্তার বেড়ি উন্মোচন, অন্যদিকে মনুষ্যত্বের আহ্বান, উভয়ই প্রয়োজনীয়। নইলে বেড়িমুক্ত হয়েও মানুষ ওপরে যাওয়ার তাগিদ অনুভব করবে না, অথবা মনুষ্যত্বের আহ্বান সত্ত্বেও ওপরে যাওয়ার স্বাধীনতার অভাব বোধ করবে। পিঞ্জরাবদ্ধ পাখির মতো উড়বার আশা আকাঙ্ক্ষায় পাখা ঝাপটাবে, কিন্তু উড়তে পারবে না। শিক্ষা ও মনুষ্যত্ব গদ্যটি এখানে শেষ হলো। এখানে আমরা দুইটি বিষয়ের গুরুত্ব সম্পর্কে জানতে পারলাম। একটি হচ্ছে মানুষের মনুষ্যত্বের গুরুত্ব এবং অন্যটি হচ্ছে অর্থ উপার্জনের গুরুত্ব। দুইটি সমান গুরুত্বপূর্ণ, অর্থাৎ যদি একটিকে বেশি গুরুত্ব দিয়ে অপরটি তুচ্ছতাচ্ছিল্য করা হয় তাহলে মানুষ প্রকৃত মানুষ হিসেবে গড়ে উঠতে পারবে না। এই জন্য দুইটি আমাদের সমানভাবে গুরুত্ব দিয়ে অর্জন করতে হবে। এবার আমরা শিক্ষা ও মনুষ্যত্ব গদ্যের কিছু শব্দার্থ ও টীকা পড়ব। নিগড় শব্দের অর্থ শিকল বা বেড়ি। তিমির শব্দের অর্থ অন্ধকার। ক্ষুৎ পিপাসা শব্দের অর্থ ক্ষুধা ও তৃষ্ণা। ফতুর শব্দের অর্থ নিঃস্ব অথবা সর্বশান্ত। লেফাফা দুরস্তি শব্দের অর্থ বাইরের দিক থেকে ত্রুটিহীনতা কিন্তু ভেতরে ফাঁপা। বেড়ি শব্দের অর্থ শিকল, শৃঙ্খল। হামেশা শব্দের অর্থ সবসময় অথবা সর্বক্ষণ। উন্মোচন শব্দের অর্থ উন্মুক্ত করা। পিঞ্জরবদ্ধ শব্দের অর্থ খাঁচায় বন্দী। জীবসত্তা শব্দের অর্থ জীবের অস্তিত্ব। মানবসত্তা শব্দের অর্থ মনু মানুষের অস্তিত্ব। মানব সত্তা বলতে লেখক মনুষ্যত্বকে বুঝিয়েছেন। শিক্ষার মাধ্যমে এই মনুষ্যত্ব অর্জন করা যায়। অর্থ চিন্তার নিগড়ে সকলে বন্দী বলতে বোঝানো হয়েছে, লেখকের মতে আমরা জীবসত্তাকে টিকিয়ে রাখতে অধিক মনোযোগী, ফলে অর্থচিন্তা আমাদের সারাক্ষণ ব্যস্ত রাখে। অর্থচিন্তায় ব্যস্ত মানুষ প্রকৃত মনুষ্যত্ব অর্জন করতে সক্ষম নয়। কারারুদ্ধ আহার তৃপ্ত মানুষের মূল্য কতটুকু বলতে বোঝানো হয়েছে, খাওয়া পড়ার সমস্যা মিটে গেলেই জীবনের উন্নয়ন সম্ভব হয় না। এজন্য প্রয়োজন চিন্তার স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা ও আত্মপ্রকাশের স্বাধীনতা। শিক্ষার মাধ্যমে এ স্বাধীনতা অর্জিত হয়। এইবার আমরা শিক্ষা ও মনুষ্যত্ব গদ্যের পাঠ পরিচিতিটি পড়ব। তো চলো শুরু করা যাক। এই পর্যন্ত যারা লাইভটি দেখেছো তারা অবশ্যই একটি কমেন্ট করবে যে তোমাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইভে একটি লাইক করে দেবে, আর যদি কোনো বিষয় খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আমি পরের লাইভগুলো থেকে সেটা ঠিক করে দেব। তো চলো পাঠ পরিচিতিটি একসাথে পড়া যাক। পাঠ পরিচিতি। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি মোতাহের হোসেন চৌধুরীর সংস্কৃতি কথা গ্রন্থের মনুষ্যত্ব শীর্ষক প্রবন্ধের অংশবিশেষ। মানুষের দুটি সত্তা, একটি তার জীবসত্তা, অপরটি মানব সত্তা বা মনুষ্যত্ব। জীবসত্তার জন্য প্রয়োজনীয় অন্নবস্ত্রের চিন্তা থেকে মুক্তি এবং শিক্ষালাভের মাধ্যমে মনুষ্যত্বের বিকাশ ঘটে। শিক্ষার ফলে মনুষ্যত্বের স্বাদ পেলেও অন্নবস্ত্রের সমস্যার সমাধান সহজ হয়ে ওঠে। শিক্ষার আসল কাজ মূল্যবোধ সৃষ্টি, জ্ঞান দান নয়। জ্ঞান মূল্যবোধ সৃষ্টির উপায় মাত্র। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে মোতাহের হোসেন চৌধুরী শিক্ষা ও মানবিক মূল্যবোধের সম্পর্ক চিহ্নিত করেছেন। জ্ঞান ও অন্তরের মুক্তি ব্যক্তিকে মনুষ্যত্ববোধে উন্নীত হওয়ার শিক্ষা দেয়। তোমাদের কাছে শিক্ষা ও মনুষ্যত্ব এই গদ্যটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং এরপরে আমরা কোন বইটি পড়ব এবং কোন বইয়ের কোন বিশেষ টপিকটি পড়ব সেটাও কমেন্ট করে জানাতে পার জানাতে পারো। এবং আমায় আমি দুঃখিত, আজকে পড়ায় অনেক ভুল যাচ্ছে, কালকে থেকে ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে এর পরের লাইভগুলো থেকে, এজন্য তোমরা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো আজকের লাইভ এখানেই শেষ করব। লাস্ট আর দু একজন জয়েন হও, এরপরে আমরা লাইভটা শেষ করব। এবং নেক্সট লাইভ থেকে আমি চেষ্টা করব যেন সামনে আর একটা সফট লাইট দিতে, মুখের এইখানটা কালো হয়ে যায় কারণ লাইট অনেক উপরে, এই কারণে সামনে আর একটা সফট লাইট দিলে এই যে চুলটা ব্লার হয়ে যাচ্ছে ক্যামেরার সামনে আসলে, লাইটের কারণে ফোকাস করতে পারতেছে না ক্যামেরা। এইবার ফোকাস হচ্ছে, এটা ঠিক হয়ে যাবে আর মুখেও এরকম কালো হবে না।
এগুলো আস্তে আস্তে ফিক্স করা হবে লাইভে এবং কালকে থেকে ইনশাল্লাহ ব্লগ ভিডিও আসবে। তোমরা ভ্লগ ভিডিওগুলোও দেখতে পারো চাইলে। এই চ্যানেলেই ভ্লগ ভিডিওগুলো আপলোড হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পর পরে কোনো একটি লাইভে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। ক্যামেরার ফোকাস হয় না। আইফোন দিয়ে ভিডিও করেও যদি এরকম কোয়ালিটি হয় তাহলে লাভ কি হলো?